আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তেল ইউজ করব না, একটা সকালের নাস্তা রেসিপি নিয়ে এসেছি। প্রথমে নেব আমি দু তিনটে আলু সেদ্ধ, তারপরে কাঁচা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছু মশলা এড করব। সবগুলো একসঙ্গে মিক্স করে একটা পুর তৈরি করে নেব। পুর তৈরি করার পর এখানে আমি ব্রেড নিয়েছি কয়েকটা। ব্রেডের যে সাইডে যে শক্ত পার্টটা সেটা কেটে ফেলে দেব। জল দিয়ে ধারটা কোট করে নেব। তারপরে যে আমি পুরটা বানিয়েছিলাম সেটা মাঝখানে দিয়ে এইভাবে রোল করে নেব। একে একে সবটাই এইভাবে রোল করে নেব। রোল করে নেওয়ার পর তাওয়া গরম করতে দেব। ফ্রাই প্যানে তোমরা চেষ্টা করো ফ্রাই প্যানে এটা সেকার, কেননা তেল ছাড়া এটা চিপকে যেতে পারে। তাই এখানে ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে লো মিডিয়াম আছে, এখানে আমি সবটাই এভাবে সেকে নেব। গোল্ডেন ব্রাউন করে সবটাই এভাবে সেকে নিতে হবে ভালোভাবে, ভেতরেরটা যেন সেদ্ধ হয়ে যায়। তারপরে তোমরা গরম গরম সস, চাটনি যে কিছু দিয়ে খেতে পারো। রেডি হয়ে গেল সকালের হেলদি ব্রেকফাস্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো আর সাবস্ক্রাইব।